আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তান্দুরি চিকেন তৈরি করব। এখানে আমার লাগছে মুরগির মাংস। আমি মুরগির মাংসগুলো এরকম ডিপ করে কেটে নিছি। একটু ডিপ করে কেটে নিলে সেই মাংসের ভিতরে লবণ মশলা ঢুকে। এখানে আমি একটা লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিয়ে মুরগির যে এক্সট্রা স্মেল আছে সেটা চলে যাবে আর মুরগিটা নরম সফট হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মাংসের সাথে লেবুর রস আর লবণ একসাথে করে মাখিয়ে নেব, মাংসের ভিতরে জানি লবণ প্রবেশ করতে পারে। এক পাশে রেখে দিব। এখন আমি মশলা তৈরি করে নেব। বাটি নিচ্ছি, এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তেলের সাথে মরিচের গুঁড়াটা দিলে কালারটা সুন্দর হয়, দেখতে অনেক ভালো লাগে। ভালো করে মরিচটা তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিচ্ছি, জয়তি, জয়ফল, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিলাম, ঘরোয়া গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আজকে আমি ঘরোয়া গরম মশলা দিয়ে তান্দুরি চিকেন তৈরি করব। এখানে টক দই দিয়ে দিলাম আধা কাপ। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম কালার হওয়ার জন্য, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, টমেটো কেচাপ দিয়ে দিলাম 2 চামচ। এখন ভালো করে সবগুলো মশলা একসাথে করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো মেশানো প্রায় হয়ে গেছে। লবণ দিতে ভুলে গেছিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম।
এর মধ্যে মুরগির মাংসগুলো ভালো করে মাখিয়ে নিব মশলার সাথে। ডিপ করে কেটে নিছি যাতে এর মধ্যে মশলাগুলো প্রবেশ করতে পারে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই এখনই একটা সাবস্ক্রাইব করে দেন। আমি একটু সময় নিয়ে ভালো করে মুরগির মাংসগুলো মশলার সাথে মাখিয়ে নিব। ছোটো মাংসের টুকরাগুলো আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি নর্মাল ফ্রিজে আমি 6 ঘন্টার জন্য রেখে দিব। আপনাদের হাতে যদি সময় না থাকে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত রাখলে হবে। একটু বেশি পরিমাণ রাখলে মাংসগুলা একদম নরম সফট হয়, খেতে অনেক ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। 6 ঘন্টা পর আমি ফিরে আসলাম। মাংসের সাথে মশলাগুলো সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর একটু ভালো করে মাখিয়ে এখন ভেজে নিব। ভাজার জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি সয়াবিন তেল দিয়ে মুরগির মাংসগুলো ভেজে নিব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। বাটার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। বাটারটা এখন গলিয়ে নিচ্ছি। বাটার গলে গেছে, মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আমি হাই হিটে রান্না করব 1 মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়।
উল্টায় দিয়ে ভেজে নেব আরও 1 মিনিট হাই হিটে। কত সুন্দরভাবে কালার আসছে দেখতেই পাচ্ছেন। ঢাকনা দিয়ে 1 মিনিট রান্না করে নেব। 1 মিনিট পর এখন আমি চুলার আঁচটা মিডিয়াম লো করে দিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে আমি তান্দুরি চিকেন ভেজে নিব। চার পাঁচটা এভাবে ধরে আমি ভেজে নিব। উপরে এরকমভাবে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে মুরগির মাংসটা নরম সফট হয়। চারপাশে এভাবে করে ভেজে নিচ্ছি। চারপাশে ভাজা নেওয়া হয়ে গেছে। এখন আমি কয়লা পুড়ে একটা স্টিলের বাটির মধ্যে স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে এখন বাটিটা নামিয়ে নিচ্ছি। এই তো আমার তান্দুরি চিকেন ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। এদিকে আমি তান্দুরি চিকেনের একটা সস তৈরি করে নেব। এখানে আমি বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, পুদিনা পাতা দিয়ে দিব, আদা কুচি দিয়ে দেব।
তিনটা রসুনের কোয়া দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিচ্ছি, লবণ, বিট নুন, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ পানি। কাঁচামরিচ দিতে ভুলে গেছিলাম, তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো আমার সস তৈরি করা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।